এমন হয় রে দয়াল, মোর দশা কি এমন হয়? আমি ওই চরণে দাসে যোগ্য নই দয়াল, ওই চরণে আমি তোর চরণে দাসে যোগ্য নই, নইলে মোর দশা কি এমন হয় রে দয়াল, মোর দশা কি এমন হয়? ওই চরণে দাসে যোগ্য নই মুসলিম বাবা, তোর চরণে, তোর চরণে দাসের যোগ্য নই।
নইলে মরে সাকি, ও নইলে মরে সাকি এমন হয়, তোর চরণে দাসের যোগ্য নয়, দয়াল তোর চরণে, তোর চরণে দাসের যোগ্য নয়।
দয়াল দীনবন্ধু আমার, আমি ভাব জানি নে, প্রেম জানি নে, তবু দাসী হতে চাই চরণে।
ও দয়াল ভাবে জানি নে, প্রেমে জানি নে, দাসী হতে চাই চরণে।
ভাব জানি নে, ওই আমি ভাব জানি নে, প্রেম জানি নে, দাসী হতে চাই চরণে। দেখো ভাব দি এ ভাব রাখিলি মনে দয়াল,
ও দয়াল ভাবি ভাব রাখলে মনে,
ও দয়াল ভাব দিয়ে ভাব রাখলি মনে, তাই সে রাঙা চরণ পায়। ওই চরণে দাসের যোগ্য নই দয়াল, তোর চরণে তোর চরণে দাসের যোগ্য নই।
তোর চরণে দাসে যোগ্য নই, তোর চরণে, তোর চরণে দাসে যোগ্য নই।
নিজ গুণে পদার বিন্দু দেন যদি সাই দীন বন্ধু।
ও দয়াল নিজ গুণে পদার বিন্দু দেন যদি সাই দীন বন্ধু।
আসতে বাবা, নিজ গুণে পদার বিন্দু দেন যদি সাই দীনবন্ধু। যুগে যুগে অবতার নারদ মুনি শ্রীকৃষ্ণ মহাপ্রভুকে স্বর্গে গিয়ে জিজ্ঞেস করতেছে, প্রভু আপনার কাছে একটু জানার দরকার, কি বলেন তো কৃষ্ণ দর্শনে কি হয়? প্রভু বলেছে, এটা তুমি দেখতে চাও না শুনতে চাও? বলে যেটা দেখা যায় প্রভু ওটা শুনবো কেন, একটু দেখান। বলে তুমি মর্তে চলে যাও, মর্তে গিয়ে ঘুরবে, দেখবে, তুমি দেখতে থাকবে, তোমার চোখে যেই প্রাণীটি দেখবে তার কাছে তুমি জিজ্ঞেস করবে, সেই জবাব দিয়ে দিবে। ঘুরতে ঘুরতে জঙ্গলের ভিতরে দেখে একটা আম গাছের ডালের ভিতরে একটা কাঠবিড়ালি লাফালাফি করে। জিজ্ঞেস করে, ও কাঠবিড়ালি, বলতো কৃষ্ণ দর্শনে কি হয়? বলার সাথে সাথেই কাঠবিড়ালিটা ডালের থেকে নিচে পড়ে গেছে, ধুলার ভিতরে পড়ে ওর প্রাণ পাখি উড়ে গেছে। ধুলার ভিতরে গড়াগড়ি খেয়ে প্রাণ পাখি উড়ে গেছে। আবার চলে গেছে। প্রভু আমার চোখে পড়েছিল এক কাঠবিড়ালি, প্রশ্ন করলাম সে তো মরেই গেল। বলে আবার মরতে যাও, গিয়ে দেখো গাভী গোচনা, গাভীর বাছুর জন্ম নেবে, জন্ম নবজাতক বাছুরকে তুমি প্রশ্ন করবে, মায়ের পেট থেকে পড়ার সাথে সাথেই জিজ্ঞেস করবে, ওই প্রশ্নের জবাব দিবে। বাড়ির পাশে পাশে ঘুরে মরতে এসে দেখে এক বাড়ির কোনায় একটা গাভী কেবল একটা বাছুর প্রসব করছে। গাভীটা চেটে চেটে, যারা গৃহস্থ করে তারা জানে, চেটে চেটে বাছুরটাকে একটু পরিষ্কার করে দিয়েছে। বাছুরটা দাঁড়াইতে পারে না, হেলে দুলে পড়ে যায়।
কানের কাছে গিয়ে বলে, ও গোচনা বাসুর, বলো তো কৃষ্ণ দর্শনে কি হয়? কোন রকম একটু দাঁড়িয়েছিল, নারদের কথা শুনে সাথে সাথে ধুলার ভিতরে পড়ে প্রাণ পাখি চলে গেছে। দৌড়ে এসেছে, প্রভু আমি যাকে জিজ্ঞেস করি সেই তো চলে যায়, এখন কার কাছেই জবাব পাবো? বলে তুমি আবার মরতে যাও, গিয়ে দেখো প্রথম মায়ের প্রথম সন্তান যখনই নবজাতক শিশু জন্ম নিবে তার কাছেই উত্তর পেয়ে যাবে। তাই বলে হ্যাঁ। আবার আসছে, বাড়িতে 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 ঘুরে দেখে এক বাড়িতে একটা নবজাতক শিশু কেবল জন্ম নিয়েছে, ওয়ানা ওয়ানা করে চিৎকার দিয়ে উঠেছে। দৌড়ে গিয়ে ভিতরে গিয়ে নবজাতক শিশুর কানের ভিতরে বলতেছে, ও বাচ্চা বলো তো কৃষ্ণ দর্শনে কি হয়? বাচ্চা চোখ খুলে বলে, নারদের ঠাই কৃষ্ণ দর্শনে নারদ এরকম একজন মানুষের জন্ম পায়। নারদ তুমি তো জানো না, আমিই ছিলাম সেই কাঠবিড়ালিটা, তোমার কৃপায় আমার কৃষ্ণ দর্শন হয়ে গেছে। সরাসরি মানবের জন্মের আগের জন্ম গাভীর জন্ম, আমার আর 84 লক্ষ জনের ফেরে পড়তে হয় নাই, আমি চলে গিয়েছি গাভীর জন্মে। তুমি এসে আবার দর্শন দিলে, সাথে সাথে আমার গুরু দর্শন হয়ে গেল, আমার প্রভু দর্শন হয়ে গেল, সাথে সাথে আমি এই জন্ম ছেড়ে আমি চলে এসেছি এই মানবের জন্ম। তাই প্রভু দর্শনে এ মানুষের জন্মটাও খাঁটিতে জন্মে রূপান্তরিত হয়ে যায়। তাই গানে বলে, নিজ গুণে পদার বিন্দু দেন যদি সাই দীন বন্ধু, আরে পার হই তে পার ভব সিন্ধু দয়া।
ওরে পার হইতে পারে ভব সিন্ধু,
ও দেখো পার হইতে পার ভব সিন্ধু, নইলে না দে কি উপায়, ওই চরণে দাসের যোগ্য নই, ও নইলে মোর দাস
কি এমন ও নইলে মোর দশা কি এমন হয়, তোর চরণে দাসে যোগ্য নই দয়াল, তোর চরণে, তোর চরণে দাসে যোগ্য নই।
আমার।
দয়াময় দয়াল দয়াল দয়াময় দয়াল মুসলিম উদ্দিন অহল্যা শানি ছিল রামের পদধূলায় মানব হলো।
হায় পাশানি ছিল রামের পদ ধোলায় মানবী
শানি ফকির লালন পথে পড়ে রইল, ফকির লালন,
ও ফকির লালন পথে পড়ে রইল,
ফকির লালন পথে পড়ে রইল, যা করেন সাই দয়াময়
তোর চরণে দাসে যোগ্য নয়, তোর চরণে।
তোর চরণে দাসের যোগ্য নই। ও দয়াল তোর চরণে, তোর চরণে দাসের যোগ্য নই।
ও নইলে মরে দা সাকি এমন, ও নইলে মরে দা সাকি এমন হয়, তোর চরণে দাসে যোগ্য নয় দয়াল,
দয়াল বৈরাবরী বাবা, বাবা ভান্ডারী খাজা বাবা মুসলিম উদ্দিন বাবা, আমি তোমার চরণে দাসে যোগ্য নই।
তোর চরণে, তোর চরণে, তোর চরণে, তোর চরণে, তোর চরণে।